এই হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর অনেকদিন পরে ভিডিও আমি শ্যুট করছি। আর তোমরা তো জানোই আমি অনেক দিন ভিডিও ছাড়িনি এই চ্যানেলে, কিন্তু এবার প্রতিনিয়ত আমার এই চ্যানেলে ভিডিও ছাড়বো। তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে দেখো, সাপোর্ট করো আগের মতনই। তো চলো আর বেশি দেরি করবো না। আজকের টপিকটা হলো ছ ফুট অ্যাকোয়ারিয়ামটা আমি কীভাবে পরিষ্কার করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো, তো সবার প্রথমে আমি অ্যাকোয়ারিয়ামের গাগুলো জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তো যত নোংরা থাকবে সবগুলো আরামসে উঠে যাবে। আমি তারপরেও স্পঞ্জ দিয়ে ডলেও আমি সব নোংরাগুলো উঠিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আগে আমি প্রথমে সবগুলো জল দিয়ে দিই, তোমরা দেখো। তোমরা চাইলে এইভাবে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করতে পারো। আর এই অ্যাকোয়ারিয়ামটাতে প্রচুর পরিমাণে ময়লা জমেছে, তো দেখতে থাকো। আর আমি এখন এখানে ডলে নিচ্ছি, প্রচুর শ্যাওলা জমেছে এর ভেতরে। আর ওপরেগুলোতে জলের একটা লেয়ারের দাগ পড়ে গেছে, ওগুলো ডলে দেবো আমি। আর আমি ওইদিকে কল চালিয়ে দিয়েছি, জল ভরতে থাকুক, তাহলে জল আমার সাইফোন করতে অনেক সুবিধা হবে। আর তোমরা যদি অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করতে চাও তাহলে সবার প্রথমে জানতে হবে সাইফোন কাকে বলে। সাইফোনের মাধ্যমে হলো ভেতরে যে নোংরা জলগুলো থাকবে সেগুলোকে বাইরে ফেলা। আর আমি সেই পদ্ধতিতেই আমি আমার জলগুলোকে বাইরের দিকে ফেলছি। তোমরা দেখো, প্রথমে পাইপটা জলে দিয়ে তোমরা অপর দিকটা মুখ দিয়ে টানবে, তো জল অটোমেটিক বাইরের দিকে চলে যাবে। তো তোমরা তখন সাইফোন করতে পারবে, আর সাইফোনটা ভালো হবে। আর আমার এখানে প্রচুর পরিমাণে ময়লা জমে থাকার জন্য আমি পাইপের মাধ্যমে নোংরাগুলোকে বের করে দিচ্ছি। তোমরাও ঠিক এইভাবে বের করবে। তোমরা এক ফুট থেকে যত বড় অ্যাকোয়ারিয়াম হোক না কেন তোমরা অনায়াসে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করতে পারবে। তো চলো আমি সাইফোন করছি। আর এখানে আমার অর্ধেক সাইফোন হয়ে গেছে, আমি আবার জল ভরতে দিয়ে দিয়েছি। এইবারও সাইফোন করব। তো সাইফোনের মাধ্যমে এবারে যা নোংরা বেঁচে থাকবে সেগুলোকে আমি সব বের করে দেবো। তারপরে আমি জল ভরবো, সেইটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার জলটা হবে। আর আমি সাইফোনটা দেখালাম না, একবারে জল ভরার সময় তোমাদের দেখাচ্ছি। তো এবারে আমি পুরো সম্পূর্ণ জল ভর্তি দিয়ে দিয়েছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এইখানে আমি লাগিয়ে দিয়েছি, এটাকে বলা হয় সাম। এই সাম থেকে আমি জলটাকে ওইদিকে পাঠাবো। তো চলো দেখা হচ্ছে জল ভর্তি হওয়ার পরে। যদি ভিডিওটা ভাল লাগে তো অবশ্যই একটি কমেন্ট করে দিও। আর এদিকে আমার সম্পূর্ণ জল ভর্তি করা হয়ে গেছে।
তো দেখো অ্যাকোয়ারিয়ামটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার লাগছে। পুরো তোমাদের সব জায়গাতেই দেখাচ্ছি, সাইড দিয়েও দেখাবো, ওপর দিয়েও দেখাবো। তো দেখো তোমরা নিজেরাই কমেন্ট করো তো কেমন হয়েছে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করা। এই দেখো সাইড দিয়ে পুরো ক্রিস্টাল ক্লিয়ার দেখাচ্ছে পুরো অ্যাকোয়ারিয়ামটা। ওপর দিয়ে দেখো জলটা পুরো কাচের মতন স্বচ্ছ। আর এখানে আমি একটা স্পঞ্জ ফিল্টার লাগিয়ে দিয়েছি, যাতে জলের ভেতরে পুরো অক্সিজেনের মাত্রা যেন কম না হয়। তো আমি এর ভেতরে কী মাছ ছাড়বো সেটাও তোমাদের দেখাবো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলে যেও। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো।